Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার। আজকে কি বলো তো, আজকে হচ্ছে নিউ ইয়ার, আজকে নতুন বছরের প্রথম দিন, বছরের শুভ সূচনা। তো আজকে সকল বন্ধুদেরকে জানাই আমার bony's vlog-এর তরফ থেকে আর আমার পুরো ফ্যামিলির তরফ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর happy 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 new year. তোমাদের পুরো বছরটা খুব খুব ভালো কাটুক সবার, সবাই খুব আনন্দ করে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। তো চলো আজকে দিনটাকে শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। এখন চলে এসেছি রান্নাঘরে। দেখো এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি ময়দা মেখে রেখেছি। কি বানাবো বলো তো আজকে ব্রেকফাস্টে? আর এই যে দেখো ভাজা মশলা শুকনো খোলায় ভেজে রেখেছি, এটাকে বাটবো, গুঁড়ো করে নেবো। আজকে বানাবো হচ্ছে আলুর পরোটা। ভাবলাম লুচি তো ভালো লাগছে না আজকে খেতে, সকাল সকাল লুচি তরকারি আর করবো না, যে আলুর পরোটা বানাই। কেন এবারে শীতে একবারের জন্য আলুর পরোটা বানানো হয়নি, তো সেই কারণে ভাবলাম বছরের প্রথম দিনে তাহলে একটু আলুর পরোটা দিয়ে শুরু করি। তো চলো চটপট করে ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি। আর এখন কিন্তু দশটা বেজে গেছে। আলুগুলো এবার মেখে নেব। আর এই যে এদিকে দেখো ভাজা মশলাটা পুরো রেডি। এর মধ্যে দিয়েছি হচ্ছে জিরে, মৌরি, গোটা গরম মশলা, মানে যার মধ্যে এলাচ থাকে, লবঙ্গ, গোলমরিচ আর হচ্ছে দারচিনি, ব্যাস এইটুকু। ও আর শুকনো লঙ্কা দিয়েছিলাম, সরি, ওটাই বলতে ভুলে যাচ্ছি। আলু মাখা রেডি, দেখো। চলো পরোটাগুলো এবার ভেজে নিই।
তো আজকে সকালে যখন আলুর পরোটার জন্য আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, বসে আবিরকে বললাম আজকে যেন ব্রেকফাস্টে আলুর পরোটা হচ্ছে। তখন বললো যে কড়াইশুঁটির কচুরি করতে পারতে। তাহলে সকাল সকাল অত ঝামেলা ভালো লাগছে না। কড়াইশুঁটির যে মেন যে মানে মশলা করে রাখতে হয় না, বেশ কী বলবো, ওটাকে ফ্রাই করে রেখে দিলে, ফ্রিজে রাখলে না ওটা দু তিনবার মানে ইউজ করা যায়, মানে ভেতরের যে পুরটা রেডি করে রেখে দিলে বেশ করা যায়। ওটাই ভাবলাম করে রাখবো, কিন্তু এখন সকাল সকাল অত ঝামেলা কে করে বলো, তাই ভাবলাম যেটা তাড়াতাড়ি হবে সেটাই করবো, আর খেতেও ভালো লাগে, তাড়াতাড়ি হয়েও যায়। আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তারপরে মেখে খালি পুর করো আর বেলো। আর এর সাথে আমি আর কিছুই করব না, সরি, এর সাথে শুধুমাত্র ওই বাটার দিয়ে দেবো ওপরে, পরোটার সাথে বাটার, ব্যাস ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আচারটা ছিল, কিন্তু আচার কি হয় ওই মেলা ঠেলায় গিয়ে আনি তো, তারপরে না নষ্ট হয়ে যায়, আর বেশি দিন রাখি না আমি আচার, কারণ ওরা কবে বানিয়েছে তারপরে বিক্রি করছে, আবার কবে থাকবে না থাকবে আমার ভালো লাগে না ঠিক, ওই জন্য শুধু বাটার দিয়ে খাওয়া হয়ে যাবে। আবিরকে খেতে দিয়ে দিয়েছি, আর এটা এখন বানিয়ে নিচ্ছি, এটা আর একটা ওকে দেবো, তারপরে আমি খেয়ে নেব।
আমি এখানে টিফিন করতে করতে ও সকালে একটু ওকে বাজারে পাঠিয়েছিলাম, যাও একটু বাজার থেকে কিছু নিয়ে আসো, নতুন বছর, যা খাবে মাছ খাবে কি মাংস খাবে নিয়ে আসো। তো বললো ঠিক আছে। তো বাজারে সকালে টুকটুক করে গিয়ে বাজার করে এনেছে। তো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি যে কী আনলো বাজার থেকে। মাছ মাংস বললে দুটোই আনবে, বল বলে তো গেল যে মাছও আনছি তাহলে ইয়েও আনছি। আমি দেখো কি করবে এখন, যা আনবে আনবে, দেখা যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি কি রান্না করবো না করবো।
আবিরের খাওয়া কমপ্লিট, আর আমি এখন বসবো। তা আমার বাজার থেকে চলে এসেছে, এনেছে হলো মাংস, মুরগির মাংস নিয়ে এসছে। আর এখানে মাছ এনেছে বললো দুরকম, কি এনেছে দেখি। আচ্ছা চিংড়ি নিয়ে এসছে, আর এনেছে ট্যাংরা। তো এখানে রান্না করে নিয়েছি মেথি শাক ভাজা, আর এখানে আছে ডাল, মসুরির ডাল, আর এটা হচ্ছে চিকেন, আজকে লাল লাল একদম চিকেন। এই হচ্ছে আজকের মেনু।
তো সন্ধেবেলা আবির কাজ থেকে ফিরে আমাকে নিয়ে একটু বেরিয়েছিল। সন্ধেবেলা না, এখন মোটামুটি অনেকটাই রাত, সাড়ে নটার মতো বাজে। আর আমরা চলে এসেছি। আজকে ভাবলাম একটু বাইরেই খাওয়া দাওয়া করবো, যেহেতু নতুন বছর, তাহলে একটু বাইরে খাওয়া দাওয়া করলে মনটাও ভালো হয়ে যাবে। তো এখানে এসেছি, আর এখানে বিশেষ কিছু না, চিকেন পকোড়া আর অর্ডার করেছিলাম হচ্ছে বাটার নান আর চিকেন ভর্তা।
চলে এসেছে আমাদের খাবার। এটা কি খাবার? চিকেন পকোড়া। দাও আমাকেও দাও প্লেটে।
এই হচ্ছে আজকের ডিনার। এখানে আবির আমাকে সার্ভ করে দিচ্ছে, এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবো আমরা বাড়ি। আজকের দিনটা বেশ ভালো কাটলো, আশা করছি তোমাদের সকলের খুব খুব ভালো কেটেছে নতুন বছরটা।
হ্যাঁ দাও, কতক্ষণ ধরে ভিডিও করবো?
সারাটা বছর যেন সকলেরই খুব খুব ভালো কাটে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আরও একবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, চলো টাটা, গুড নাইট।